তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সকাল 8টা, আর আমার অলরেডি কাম শেষ, বাসি কাম করা হয়ে গেছে, আর স্নান করে ঠাকুর পূজাও দেওয়া হয়ে গেছে। তো আজকে আমি যাচ্ছি আমার মামার বাড়িতে, প্রায় 2 বছর পরে যাচ্ছি মামার বাড়িতে। তো কেন যাচ্ছি, তো সবই তোমরা video টা দেখলে বুঝতে পারবে কেন যাচ্ছি। তো তোমরা আমার সঙ্গে থাকো, পুরো video টা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি এখন রেডি হয়ে তোমাদের সামনে আসছি, তারপরে চলে যাব মামার বাড়িতে। তো তোমরা স্কিপ না করে পুরো video টা দেখো। আমি কোনো মতে রেডি হয়ে গেছি, আর আমার অলরেডি কিন্তু লেট হয়ে গেছে, কারণ আমার দিদির সাথে আমার যাওয়ার কথা ছিল। তো দিদি একটু কামের জন্য, দিদি একটু দেরি হবে, তার জন্য আমি আমার দাদাকে কল করেছি যে আমাকে জলদি নিয়ে যাওয়ার জন্য, কারণ আজকে আমার মামার বাড়িতে বিপত্তারিণী পূজা হচ্ছে, তো আমার অঞ্জলি নিতে হবে তার জন্য। তো আমি দাদাকে কল করে বলছি জলদি এসে নিয়ে যা আমাকে। তো আমি যে দাদা এদিকে আসছে আর আমি এদিকে যেতটুকু পারেছি জলদি জলদি সেজে নিয়েছি। তো তোমরা সঙ্গে থাকো, আজকে কিন্তু সবাই এসেছে আমার মামার বাড়িতে, সবার সাথে আলাপ করিয়ে দেবো, আর কি কি করি সারাদিন ওটাও দেখাবো তোমাদেরকে। তো তোমরা আমার পুরো video টা দেখতে থাকো।
যে এদিকে আমার দাদা এসে পড়েছিল আমাকে নেওয়ার জন্য, তো আমি যাচ্ছিলাম দাদার সঙ্গে আর বলছিলাম যে একটু আস্তে ড্রাইভ করার জন্য। আর এই যে এদিকে এসে গেছি আমার মামার বাড়িতে। তো এসে আমি ভিতরের দিকে ঢুকছিলাম আর কি, যেখানে পূজা হচ্ছিল সেখানে যাচ্ছিলাম। তো এসে দেখি ব্রাহ্মণ এসে গেছে, পুজো করছিল। আর এই যে এটা আমার ছোট মাসি, আর ওইদিকে ছিল আমার মা, আমাকে দেখে ওরা হাসছিল। আর এদিকে কিন্তু ব্রাহ্মণ পুজো করা স্টার্ট করে দিয়েছে। তো আমি ভাগ্যিস এসে পড়েছিলাম, তার জন্য তো অঞ্জলিটা নিতে পারবো। আর এদিকে দেখো সবাই এখন মোবাইল নিয়ে ব্যস্ত, আর এদিকে পুজো হচ্ছিল। তো আমি বসেছিলাম, তো পুজো হয়ে গেছে। তো এখন হচ্ছিল যজ্ঞ। তো যজ্ঞ হওয়ার পর আমাদেরকে দিবে অঞ্জলি।
পবিত্র বা সর্ব অবস্থান
গতে বিবা, ঐশ্বরী, কুণ্ডলী, কাক্ষ, শান্তর,
গতে বিবা, ঐশ্বরী, কুণ্ডলী, কাক্ষ, শান্তর,
ওম শান্তি, ওম শান্তি,
ওম শান্তি, ওম শান্তি, ওম সর্ব।
সর্ব,
তো আমাদের অঞ্জলি নেওয়া শেষ। তো এখন আমি যজ্ঞর ফুটাটা নিয়ে নিলাম। তো যজ্ঞের ফুটা নেওয়ার পর আমি গেলাম ঠাকুরের সামনে একটু ধূপকাঠি আর একটু মোমবাতি জ্বালানোর জন্য। তো আমাদের মামার বাড়িতে কিন্তু প্রত্যেক বছরেই বিপত্তারিণী পূজা করা হয়। তো আমি লাস্ট 2 বছর আর কি আসতে পারিনি, কোনো না কোনো কারণবশত আসতে পারিনি। তো এইবার আসতে পেরেছি, তো আমার অনেক ভালো লাগছে।
মার পুজোতে এসে। তো এদিকে দেখো আমি মাকে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে প্রণাম করে নিলাম। তারপর যে প্রণাম করার পর এদিকে আমার দিদি তেল সিঁদুর নিয়ে এসেছিল, তো একটু তেল সিঁদুর দিচ্ছিলাম সবাইকে লাগিয়ে, আর আমাকেও লাগিয়ে দিচ্ছিল আমার দিদি তেল সিঁদুর। তো এটাই হচ্ছে মেন আর কি, তেল সিঁদুরটা, মায়ের তেল সিঁদুরটা নেওয়াটা। তো এদিকে তেল সিঁদুর নেওয়ার পর বসে গেছি আমরা সবাই প্রসাদ খেতে, উপোস ভাঙতে।
আমি এখন তো প্রসাদ নিয়ে নিয়েছি, অনলি পুরি আর পায়েস নিয়েছি, আর অনেক কিছু ছিল নিইনি, কারণ এত গরম পড়েছে, খেতে ইচ্ছে করছে না কিছু, তার জন্য আমি অনলি পুরি আর পায়েস নিয়েছি। আর বাকিরা সবাই খাচ্ছে ওদিকে সব কিছু, বাট আমি পুরি আর পায়েসই নিয়েছি।
আর এদিকে সবাই প্রসাদ খাওয়ার পর সবাই লেগে গেল কামে। তো আমার বৌদি আর আমার মেজো মাসি কাটছিল পটল, কারণ দুপুরে রান্না বান্না করার জন্য। আর এদিকে দিদি বসে বসে দেখছিল। তো আমি দিদিকে বলছিলাম যে তুই আজকে রান্নাটা করবি। তো এদিকে দেখো আমার মা এদিকে ডাল রান্না করে ফেলেছে। তো আমার দিদাকে একটু নুন টেস্ট করার জন্য দিচ্ছিল, তখনই আমি video টা করে নিয়েছি। তো আর এদিকে আমার মাসি দেখো পনির কাটছে, আজকে হবে গিয়ে হচ্ছে পনির পোস্ত। তো এই যে মাসি এদিকে পনির পোস্ত বানানো হয়ে গেছে, মাসির হাতের পনির পোস্তটা কিন্তু অনেক টেস্ট হয়। আর এদিকে রান্না হতে হতে আমার হাজব্যান্ডও এসে পড়েছিল। আর
তখন খেয়ে দিয়ে ভাবছিলাম সন্ধ্যার সময় যাব, বাট গরমে আর পারছি না, তার জন্য এখন চলে যাব বাড়িতে। তো বাড়ি গিয়ে এখন খাবো, খাওয়া দাওয়া করে সোজা বাড়িতে চলে যাব।
তো এদিকে আমার মা ভাত বাড়ছিল আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। তো ওরা বলে পরে খাবে, তো আমরা চলে যাব, তার কারণে আমি আর আমার হাজব্যান্ড খেতে বসে গেছিলাম।
কমাও, ভাত কমাও। এই রুমটা ঠান্ডা, এই রুমটা থেকে ঠান্ডা আছে। টিন দেখে খাবো। তুমি দিদা থাকবো আজকে?
না, না, যাবো না।
তুমি মাসিদের বোঝে লাভ নিয়ে?
থাকবো।
আজকে? হ্যাঁ, কি গরম, ঠান্ডা লাগছে জল, ঠান্ডা লাগছে, গরম।
হ্যাঁ?
আর এই যে এদিকে আমি যাওয়ার জন্য কোনো মতে ড্রেসটা পরে নিয়ে নিয়েছিলাম।
জায়গা। লইছি, লইছি জায়গা। ও মাইগা। না, মোটর লমু না। ছোট মাসি আইগা। তুমি থাকবা না, হ। হ। আইগা, মেজো মাসি আইগা। লইলি না কেন, এটিএম দিলি না কেন লিগা? তো বন্ধুরা, আমি এখন ঘরে চলে এসে পড়েছি, এসে চেঞ্জ করে নিয়েছি। তো আজকে কি বলবো, প্রচণ্ড গরম আমাদের এখানে, মানে ভাবার বাইরে গরম। তো আজকের video টা ভাবছি আর লং করব না, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছি। তো আজকের video টা এটু থেকেই থাক। তো দেখা হচ্ছে নেক্সট video তে। তো আজকের video টাতে যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, জলদি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য বাই বাই। গরম, বহুত গরম।